এটা ছিল আমাদের হোটেলে থাকা দ্বিতীয় দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে জানালার পাশে দাঁড়িয়ে দেখি কি সুন্দর চমৎকার রোদ, আর এমন রোদ যে রোদের কারণে কোনো কিছু বাহিরের খেয়াল করে দেখাই যাচ্ছে না। একটু জুম করে দেখাই, আমাদের রুম থেকে কিন্তু অনেক সুন্দর সমুদ্র দেখা যায়। সমুদ্রের আশেপাশে এখানে যাই আছে সবগুলাই হচ্ছে রিসোর্ট বা হোটেল। আমি তো বাসা থেকে সবকিছু নিয়ে যাই, তারপরও হোটেল থেকে এখানে দুইজনের জন্য দুটা পেস্ট, এগুলা হচ্ছে ছোট ছোট মিনি পেস্ট, আর দুইজনের জন্য দুটা ব্রাশ দেয়। আর এগুলা হচ্ছে কফি পাউডার, মিল্ক আর সুগার। এই হোটেলটার নিচে রেস্টুরেন্ট বা বুফে সিস্টেম করা আছে, কিন্তু তাদের খাবারগুলা তো হালাল না, সেজন্য আমরা সেই খাবারগুলা নেইনি, সেই অপশনটা ক্যান্সেল করে দেই। রাত্রে হোটেলে আসার আগে গিউমোসুপা থেকে রাইস আর নেপালি রেস্টুরেন্ট থেকে এই মাটন কারিটা সাথে করে নিয়ে আসি। আর নেপালি রেস্টুরেন্টের এই মাটন কারিটা সত্যি খুব মজার ছিল। আর বাহিরে আছে ওভেন, সেই ওভেনের মাধ্যমে খাবারগুলা গরম করে আমরা সকালে নাস্তাগুলা খাই। আমাদের হোটেলে থাকার সময় ছিল আগের দিন বিকাল 3টা থেকে পরের দিন সকাল 10টা পর্যন্ত। আমরা 9টার দিকে হোটেল থেকে সব কিছু চেক করে বের হয়ে যাই। আর এখানে অনেক প্রয়োজনীয় কিছু সামগ্রী আছে, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে নিতে পারবে। বিচে যে কাপড়গুলা আমরা পরে নামি সেই কাপড়গুলা আর ড্রাই করা হয়নি, তাই হোটেল থেকে বের হয়ে কাপড়গুলা আগে ড্রাই করে তারপর আমরা অন্য কোথাও যাওয়ার প্ল্যান করি। আর এটা হচ্ছে কাপড় শুকানোর মেশিন, এখানে কাপড় ড্রাই করাও যায় আবার ওয়াশ করাও যায়। আর আরেকটা কথা বলি, আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের একদিনের ভাড়া ছিল ৭,৫০০ ইয়েন করে। আর এখন সকালবেলা যদি আমরা ফিশ মার্কেটে যাই তাহলে ফিশগুলা খুব সতেজ পাওয়া যাবে। এটার জন্যই ফার্স্টে আমরা ফিশ মার্কেটে যাই। এখন যে লাল ফলটা দেখাচ্ছি, এই লাল ফলটার নাম কিন্তু আলু বখরা। আলু বখরা কাঁচা অবস্থায় এরকম লাল দেখতে দেখা যায়। এই জিনিসটা দেখেন, একটা ছোট বাচ্চা, ও এখন ফিশ কাটিং শিখতেছে। ও সাথের জন যেভাবে ফিশ কাটিং করে ও সেটা দেখে দেখে ফিশ কাটিং করা শিখে। এই ফিশ মার্কেটটা অনেক বড়, আর এই ফিশ মার্কেটে মোটামুটি ভালো রকমের ফিশ পাওয়া যায় বা আছে। তবে আমরা লবস্টার মাছটা সতেজ খুঁজি, কিন্তু এই ফিশ মার্কেটে লবস্টার মাছটা পাই, সেটা হচ্ছে ফ্রোজেন। তাই ফ্রোজেন লবস্টার মাছটা নেওয়ার আগ্রহ তেমন আমাদের কারোরই নাই, সেজন্য আর এখান থেকে ওই রকম কোনো মাছ আমাদের কারোরই নেওয়া হয় না। আবার তারা চিন্তা করে দেখলো যে গাড়িতে তো মাছ নেওয়ার জায়গাই নাই, তাহলে মাছ নিয়ে এত দূর যে যাবে সেই মাছটা রাখবে কোথায়? ফিশ মার্কেট থেকে বের হয়ে সোজাসুজি এসে পড়ি আমরা বিচে। আর এই বিচটা মাশাল্লাহ অনেক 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 সুন্দর। এটার লোকেশন আমি সাইডে টাইপ করে দিয়েছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
জাপানে আসার পরে এটা আমার তৃতীয় নাম্বার বিচে যাওয়া। তার আগেও আমি ইবারাকি ওরাইসান বিচটাতে যাই। ইবারাকির ওরাইসান বিচটাও অনেক সুন্দর। ইবারাকিতে বেশ কয়েকটা বিচ আছে, তবে ওরাইসান বিচটা কেন জানি আমার মনে হয় যে একটু বেশি সুন্দর। তাছাড়া আমরা এখন যে বিচে আছি সেই বিচটাও ভালো। বিচের পানিগুলা দেখেন, মাশাআল্লাহ ক্রিস্টাল ক্লিয়ার। তাছাড়া কিন্তু এই বিচে পার্কিং করার জন্য কোনো পার্কিং এক্সট্রা কস্ট দেওয়া লাগে না। এই বিচে আমরা 3 থেকে 4 ঘন্টার মতো ছিলাম। এখানে আমি বালু দিয়ে রাজপ্রাসাদ তৈরি করি, তবে এটা আমি সেদিনই ফার্স্ট ট্রাই করি। বিচে 3 থেকে 4 ঘন্টা ডুবাডুবি করার পরে দুপুরবেলা খাওয়ার জন্য আমরা এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাই। আর এই রেস্টুরেন্টের খাবারগুলা ছিল হালাল। আমরা সব ইনফরমেশন নিয়ে তারপরে এই রেস্টুরেন্টে খেতে আসি। আসার পরে তারা তাদের খাবার চুজ করে অর্ডার দিয়ে দেয়। আর খাবারের সেট মেনুতে ছিল সালাদ, তাই ফার্স্টে সালাদ খেতে দেয়। আর আমি অর্ডার দিই হচ্ছে কিমা নান। আমার রেস্টুরেন্টের কিমা নানটা খুব পছন্দ। আর তারা নান আর চিকেন কারি বা মাটন কারি যে কোনো একটা হবে সেটা অর্ডার দেয়। আর এখানকার রেস্টুরেন্টগুলাতে নান মাশাল্লাহ অনেক বড় সাইজের হয়। আর খাবারগুলা খুব বেশি একটা আহামরি মজা ছিল না, আমাদের কারো কাছে খাবারগুলা ভালো লাগে না। আর আমি যে কিমা নান অর্ডার দেই, নানের ভিতরে কিমার পরিমাণটা অনেক কম ছিল, সেজন্য এটাও আমার কাছে ভালো লাগে নাই। আমরা বাহিরে কোথাও গেলে বা বাহিরে প্ল্যান করলে আমরা বাসা থেকে সব কিছু আয়োজন করে নিয়ে যাই, বাহিরে খুব কম খাওয়ার ট্রাই করি। আর আমরা কোথাও বের হলে এক জায়গায় না 10টা জায়গায় ঘুরি, আশেপাশে যা আছে সব কিছু ঘোরাঘুরি করে তারপরে বাসায় আসি। এখানে আমরা আসার আগে এই তারাবাতিগুলা নিয়ে আসি বিচে জ্বালানোর জন্য। তবে সব বিচে কিন্তু তারাবাতি জ্বালানো অ্যালাউ না, অনেক বিচের সামনে নিষেধ লেখা থাকে, তবে এই বিচে নিষেধ লেখা ছিল না, তাই এখানে আমরা জ্বালাই। আচ্ছা, আমার তো এন্ট্রিটাই দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, welcome SamOny'S Family. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি অনি, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা এখন যে ব্লগটি দেখছেন সেটা হচ্ছে ব্লগ নাম্বার 49। আমার ব্লগটি এখন দেখার জন্য আপনাদের সবাইকে thank you. আমার ব্লগটি এখন আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার পেজটাতে লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন ঠিক সেই রকমভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাবে। এই ছিল আমাদের 2 দিনের জন্য ট্যুরে যাওয়া বিচে। এই 2 দিন অনেক ঘোরাঘুরি করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, জাস্ট ছোট ছোট কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করা হয়। ভালো থাকবেন আপনারা সবাই, দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।